দেখেন বন্ধুরা, কত সুন্দর বিশাল আকৃতির, হেঁটেও শেষ করা যায় না এবং দেখলে বড় মনোমুগ্ধকর। চরের বুকে উঁচু জমি নিয়ে চল্লিশ বিঘার একটি পেয়ারা বাগান গড়ে তুলেছেন। এই
জমির কাগজপাতি ঠিক আছে না?
এগুলো জমির কাগজপত্র সব রেকর্ডই সম্পত্তি, এখানে কোনো ঝামেলা নেই, কাগজপত্র কোনো ঝামেলা নেই।
এদিকে জমি বিক্রি হয় না?
বিক্রি হয় কম।
কি পরিমাণ মানে দাম আছে?
এখানে দাম এই আমরা যেখানে বসে আছি এখানে হয়তো দশ বারো হাজার টাকা হতে পারে আর শতাংশ, আর একটু দূরে গেলে পারে দুই হাজার তিন হাজার টাকা শতাংশ।
শতাংশ।
জমি বেচা কিনে হয় না,
ঠেকা পলি বেশি ভালো একদম।
কত করে যায় বিঘা এখানে?
এই ধরেন চার হাজার তিন হাজার এরকম দশ হাজার এরকম, মানে জমি বুঝে।
জমি বুঝায় তিন হাজার চার হাজার দশ হাজার, যেটা উঁচু জমি এটা দশ হাজার টাকা শতাংশ।
হ্যাঁ, আবার দশ হাজার
এনে বাড়ি করা যাবো না?
যাইব,
কাগজপত্র ঠিক আছে না এখানকার সব?
সব কাগজপত্র ঠিক আছে।
ঈশ্বরে কি কোনো চুরি ডাকাতি বা কোনো এলাকার কোনো মানুষের ধারায় কোনো সমস্যা হয়?
না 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 সমস্যা হয় না, চুরি ডাকাতি।
দূরে থেকে কোনো মানুষ আসলে এখানে কিন্তু বাগান করতে পারবো বা খামার করতে পারবো?
হ্যাঁ করতে পারবো, করতে পারবো।
এনে জমির দাম কত করে আছে বিঘা যদি বেচা কিনি করে বা কিনে নেয়? তাহলে
সাপ কলা কিনে নিলে মোটামুটি দশ বারো হাজার টাকা হবে আর কি
দশ বারো হাজার টাকা শতাংশ।
শতাংশ।
আর যেগুলো নিচে জমি ওগুলা
নিচে ওখানে চার হাজার পাঁচ হাজার ওগুলি জমি বুঝে আর কি, নদীর ভিতরে তো ওগুলি দাম কম আর কি।
জমি বুঝে, আর উঁচু জমি হলে দশ হাজার টাকা শতাংশ। এই কাগজপত্র ঠিক আছে না এগুলার?
হ্যাঁ কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে। আর পেয়ারা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পেয়ারা আসছে, এক একটা ডালে কতগুলো পেয়ারা, মানে এক আর এক গাছে কতগুলো পেয়ারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, বরাবর মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা বাকসাইটের চর। স্বল্প আয়ের মানুষ যদি এই চরে সস্তায় জমি কিনে বাড়ি ও পেয়ারা বাগান বা গরুর খামার করতে চান অবশ্যই করতে পারবেন। আজ আপনাদের যে পেয়ারা বাগানটা দেখাবো, এই পেয়ারা বাগানটি মোট চল্লিশ বিঘা নিয়ে তেত্রিশ শতাংশে এক বিঘা, আর ছাব্বিশ বিঘা হচ্ছে পেয়ারা বাগান, আর চোদ্দ বিঘা হচ্ছে কুল বড়ই বা আপেল বড়ইর চাষাবাদ, মানে মোট চল্লিশ বিঘা। যার কথা বলছি তিনি একজন সরকারি চাকরি করতেন, তিনি অবসর হয়ে ঢাকা থেকে এসে দেশের বাড়ি খামার গড়ে তুলেছেন। বেকার বসে না থেকে তার এ পরিকল্পনা, তার এই খামারে প্রত্যেক দিন অনেক লোক কাজ করে থাকেন, কর্মসংস্থান গড়ে উঠেছে। আর তিনি জমি নিয়েছেন দুইশো টাকা শতাংশ উঁচু মানের জমি। এখানে সনকালীন আরও সস্তায় পাওয়া যায়, তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন সাড়ে তিন হাজার টাকা এরকম জমি বুঝে দাম, কিন্তু সেগুলো নিচু জমি এই চরে। আর উঁচু জমি হলো দুইশো টাকা শতাংশ, ছয় হাজার টাকা বিঘা।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন।
আর যদি বৃষ্টি হয় তাহলে সিরিয়াল কম দেওয়া লাগে, আর যদি বৃষ্টি না হয় তাহলে পুরা বাগানটাই তিন দিন পর পর তিন দিন পর পর সিরিয়াল দিয়ে দিতে হয়। অর্থাৎ মেশিন কন্টিনিউ চলে, এক সাইড থেকে দিয়ে আর এক সাইড পর্যন্ত শেষ করতে তিন দিন লাগে। তিন দিন ওই পাশে শেষ করে আবার এই পাশ থেকে শুরু করা লাগে। মানে যদি রৌদ্র বেশি থাকে, তাপটা বেশি থাকে তাহলে লাগে। আর যদি বৃষ্টি হয় কোনো কোনো সপ্তাহে একদিন বৃষ্টি হইলেও পানি দেওয়া লাগবে না। আর বন্যার তো এখানে একটা ভয় আছে, চরের মধ্যে একটাই ভয় বন্যার, পানি বেশি হইলে মানে বাগান ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এই সমস্ত জায়গা দিয়ে কি মানে পানি উঠে বন্যায়?
বন্যা পানি উঠে এখানে হাঁটু পানি, এই যে আমরা যেখানে আছি এই জায়গাটা হাঁটু পানি গত বন্যাতে ছিল।
এমনি গাছের কোনো ক্ষতি হয় না?
না, বন্যায় গাছের কোনো ক্ষতি হয় না, গাছ ডুবলে ডুবে গেলে মরবে, তাছাড়া ক্ষতি হয় না।
আর এমনি এখানে মানে বাড়ি ঘর করা যাবে না?
বাড়ি ঘর করবে, দুই দুই চারজন আসতেছে, এই যে পাশাপাশি একটা বাড়ি হয়েছে, আরো দুই চারজন আসবে হয়তো, আর একটু মানে দুই চারজন আস্তে আস্তে বসতি হয়ে যাবে।
এরা কি মানে জমি কিনে বাড়ি করতেছে নাকি?
না না, ওনাদের পুরান বাড়ি, এইখানে বাড়ি ছিল, ভাঙ্গা অন্য জায়গায় ছিল, এখন চর উঠাতে আবার আস্তে আস্তে এসে বাড়ি করতেছে।
এখানে বাড়ি এক সময় ছিল।
এখানে নতুন বসতি কেউ আসবে না, যাদের জমি তারাই আসলে আসতে পারে, তাছাড়া বাইরে
এখানে এমনি জমি বিক্রি হয় না?
বিক্রিটা খুব কম, কারণ চরের জমি তো বিক্রি খুব কম, ফসল কম হয় ওই হিসাবে। কারণ বাগান করতেছি অনেক খরচ, কিন্তু প্রচলিত কৃষিতে তো যে খরচ সেই পরিমাণ ফসল হয় না, যার জন্য লাভ বেশি হয় না।
হ্যাঁ, এই সমস্ত জমির কাগজপাতি ঠিক আছে না?
এগুলো জমির কাগজপত্র সব রেকর্ডই সম্পত্তি, এখানে কোনো ঝামেলা নেই, কাগজপত্র কোনো ঝামেলা নেই।
এদিকে জমি বিক্রি হয় না?
বিক্রি হয় কম।
কি পরিমাণ মানে দাম আছে
এখানে দাম এই যে আমরা যেখানে বসে আছি এখানে হয়তো দশ বারো হাজার টাকা হতে পারে আর শতাংশ, আর একটু দূরে গেলে পারে দুই হাজার তিন হাজার টাকা শতাংশ।
শতাংশ?
নদীর এখানে বাড়ি করা যাবে, এখানে বসতি হয়ে যাবে।
বাড়ি মানে এখানে বাড়ি তো করা যাবে না, নদীতে ভাঙে নাকি?
নদী বলাই যাবে না, আমরা নদীর মধ্যেই চরের মধ্যে বসে আছি। এখানে এক সময় সবকিছুই ছিল, বাড়ি ঘর, স্কুল কলেজ মাদ্রাসা সবই ছিল, সব বিলীন হয়ে গেছে, অন্যত্র চলে গেছে। আবার চর যাচ্ছে, আস্তে আস্তে বসতি হবে।
আলহামদুলিল্লাহ।
এই পেয়ারা বাগান আর বড় বাগানে কাজ করতেছেন, মালিকের নাম কি?
হ্যাঁ জি। শিহাব ওহাব আজাদ।
এখানে উনি চল্লিশ বিঘা জমি নিয়ে পেয়ারা বাগান এবং কুল বড়ই বাগানই করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বড়ই কিরকম ধরছিল?
ওরে ভালোই ধরছে।
এই বড়ইগুলা কোথায় নিয়ে বেচছে?
এই মানিকগঞ্জ নিয়ে বেচছে, দেশে বাজারে বেচছে, হাটে।
আর পেয়ারা বাগানে দেখা গেল যে প্রতিটা গাছেই অনেক পেয়ারা ধরছে।
জি।
এগুলা কতদিন লাগবো বড় হইতে?
এই বড় আপনার বর্ষায় মোটামুটি এই বর্ষা মাসে ছিড়ব।
বর্ষা মাসে ছিড়ব।
হ্যাঁ,
আর যে ব্যক্তি ই করলো উনি কি করতো আগে?
উনি সেনাবাহিনীর চাকরি করে।
সেনাবাহিনী চাকরি করতো।
হ্যাঁ, উনি মেজো ভাইও সেনাবাহিনীর চাকরি করে, অবসর হয়েছে।
আপনারা এখানে কেমনে কাজ করেন? মানে মাস হিসেবে না কত করে দেয়?
না না, রোজ হিসাবে ছয়শো।
ছয়শো। এই খাবার কি উনি বাড়ি থেকে না আপনি?
খাবার না, আমার আমাদের বাড়ি থেকে আনা লাগে।
একশো টাকা খাবার নিয়ে আইছেন না বাড়িতে খাবেন?
হ্যাঁ, খাবার নিয়ে এসি, এই খাবার নিয়ে আসি, মাছ ভাত একটা ভাজি ভুজি দিয়ে, নাইলে কতদিন ডাউল আনি, ভর্তা আনি।
কি কি নিয়ে আইছেন খাবার? বলতাম।
হ্যাঁ, ডাউল ভর্তা এদিকে আনি, আবার মাছ তরকারি নিয়ে আসি, একটা ভাজি নিয়ে আসি।
এখানে কত করে শতাংশ বা ডিসমেল ই নিছে উনি, ই নিছে, বর্গা নিছে বা সনকালি নিছে?
দুশো টাকা শতাংশ,
দুশো টাকা শতাংশ। কয় বছরের লেগে নিছে আর কি উনি?
ছয় বছর।
ছয় বছরের লেগে। এই ছয় বছর মানে খাওয়া শেষে পরে আবার যদি হয় তাহলে বাড়াইবো বা কমবো।
হ্যাঁ হ্যাঁ, নাইলে আর নাইলে খেতে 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 আবার
এনে জমি বেচা কিনে হয় না?
হ্যাঁ, তেমন বেচা কিনে একজন ধরেন ঠেকা পলি বেশি ভালাই, একজন
কত করে যায় বিঘা এখানে?
এই ধরেন চার হাজার তিন হাজার এরকম, দশ হাজার এরকম, মানে জমি বুঝে।
জমি বুঝায় তিন হাজার, চার হাজার, দশ হাজার, যেটা উঁচু জমি এটা দশ হাজার টাকা শতাংশ।
হ্যাঁ, আবার দশ হাজার হয়
এনে বাড়ি করা যাবো না?
যাইব,
কাগজপত্র ঠিক আছে না এখানকার সব
সব কাগজপত্র ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
রেকর্ডের সম্পত্তি, এই রেকর্ড পাতির সম্পত্তি যদি বিক্রি হয় যেহেতু কোন জায়গায় ই হয়?
আমাদের বৃষ্টি হয় দৌলতপুর।
দৌলতপুর।
হ্যাঁ,
বিঘা প্রতি কয় টাকা খরচ লাগে জানেন না?
বিঘা প্রতি এটা হলো টাকার অঙ্ক বুঝে, তারপরে আবার এক মোজার এক এক জমির, বুঝছেন না, মোজা বুঝে এলো বৃষ্টি খরচ হয়।
হ্যাঁ। তাহলে এই চরটার নাম কি?
এটা চকের নাম হলো বাসাইলেও কয়, পাঁচুরিয়াও কয়, মানে বাগুইটা বাগুইটাই নুন, বাগুইটাই নুন, বাসাইল পাঁচুরিয়া, মানে দুইটা মিলিয়ে এই এই চকটা।
বাগুটে ইউনিয়ন। দূর থেকে কেউ যদি এখানে আসে এই যে আপনাকে মতো খামার করতে পারবো না বা বাগান করতে পারবো?
পারবো পারবো পারবো।
এই ঢাকা থেকে কিভাবে এই এই চর পর্যন্ত আসবে একটু বলতে পারবেন?
ঢাকা থেকে জ্যোতিগঞ্জ বলে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবো, তা আমাদের জিয়ানপুর বাজার আসতে পারবো। আবার জ্যোতিগঞ্জ বলে না, ভাঙ্গা ভাঙ্গা যাবো, নাইলে ঘিউর আসতে হবে, ঘিউর থেকে সিএনজিতে জিয়ানপুর। আর অমিথা যদি আসেন নাইলে উতুলি নামা নাকবো, নাইলে উতুলি থেকে জাফরগঞ্জ, জাফরগঞ্জ থেকে এই জিয়ানপুর আসা নাকবো।
অটো গাড়িতে আসতে হবে।
অটো গাড়িতে আসে, হুন্ডায় আসা যায়, যে যেটা আইসা সুবিধা।
আর বাজার ঘাট কোথায় করেন আপনারা?
বাজার ঘাটে জিয়ানপুর বাজারে
এটা কি সাপ্তাহিক বাজার না প্রতিদিন বাজার?
হ্যাঁ, সপ্তাহে দুই দিন বাজার প্রতিদিনই লাগে, কিন্তু হাট করি আমরা এলো দুই দিন, রোববার রোববার বিশ্ব
দুই দিন। কি কি বার? রবিবার, বৃহস্পতিবার। এই জায়গায় পানি ওঠে নাই?
না।
কয় বছর ধরে পানি ওঠে নাই এই জায়গাটা?
এ জায়গায় গেল বারো পানি উঠছে।
না,
হ্যাঁ, এই গেল বর্ষায় পানি উঠছে।
কত রোগ আছিল?
গেল বর্ষায় মোটামুটি আপনার এই যে গিরা পানির উপরে আছে।
তো গাছের ক্ষতি হয় নাই?
না, গাছের ক্ষতি হয়, গাছ একমাত্র তলায় গেলে এলো গাছের ক্ষতি।
পেয়ারা গাছের গুড়ে বা বড়ই বাগান, বড়ই গাছের গুড়ে যদি পানি আসে মরবো না,
না না না, ক্ষতি হয় না, কিন্তু তলালি পারে ক্ষতি হোক।
তলালে ক্ষতি হবে,
হ্যাঁ, ক্ষতি হওয়ার ভিতরে যদি তলায় যদি এক আধ দিন থাকে নাইলে ক্ষতি হবো না, আর যদি তলায় ধরেন এক সপ্তাহ পনেরো দিন রইলো নাইলে গাছটা মরে যাবে।
মরে যাবো। আর যদি গোড়ায় পানি থাকে দুই চার বিশ দিন বা পনেরো দিন কিচ্ছু হবে না।
না, কিচ্ছু হবো না।
পানি থাকে কতদিন এইসব জায়গায়
পানি ধরেন বর্ষা তিন মাস সাড়ে তিন মাস থাকে।
পানি থাকে?
হ্যাঁ,
ওই বর্ষাকালীন সময় বাগানের খোঁজ নেন কিভাবে
এই নৌকায় করে আইসে পার হয়ে আইসে বাজার বাগানে আমরা কাজ করি।
কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি?
এবং আমার নাম নুরুল হক।
নুরুল হক না? আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম।
এই জায়গায় কি এই বাগানে কাজ করতেছেন না?
হ্যাঁ, গাছ করি।
এই বাগানটার বয়স কতদিন?
এই বাগানটার বয়স এক বছর আগে
এক বছর। হ্যাঁ? এই বাগানের মানে ফলন কি দিছে?
দিছে, বড়ই দিছে আর কি।
এই যে এই এই বাগানে কয়জন কাজ করেন আপনারা?
মোটামুটি রেগুলার দশ বারো জন কাজ করি, আর হলে সিজনের সময় মনে করেন যে সময় ফল আসে সঙ্গে চল্লিশ পঞ্চাশ জন।
চল্লিশ পঞ্চাশ জন। তার মানে ভালোই কর্মসংস্থান হয়েছে এই বাগানটা।
হ্যাঁ, কর্মসংস্থান আছে।
আপনাদের এই মালিক মানে কিরকম?
ভালো মালিক আমার খুব ভাই।
খুবই ভালো না? এই এইদিকে আপনাদের মানে যে কাজ করেন, এই কাজের পেমেন্টটা কিভাবে করে?
এমনি মনে করেন সপ্তাহে দুই দিন হাট হয়, হাটের দিন আর কি।
কত করে দিন হাজিরা?
ছয়শো।
ছয়শো টাকা। ঠিক আছে, ধন্যবাদ।
এ আপনার বাসা কে নেই?
না না, আমাদের বাসা জিয়নপুর।
জিয়ানপুর। জিয়ানপুর হইলে এখান থেকে কত দূর?
মনে করেন এক কিলো হবে আর কি।
এই চরে গিয়ে কোনো চুরি ডাকাতি বা কোনো এলাকার কোনো মানুষের ধারায় কোনো সমস্যা হয়?
না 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 না, সমস্যা হয় না, চুরি টাকা।
দূরে থেকে কোনো মানুষ আসলে এখানে কিন্তু বাগান করতে পারবো বা খামার করতে পারবো?
হ্যাঁ, করতে পারবো, করতে পারবো।
এনে জমির দাম কত করে আছে বিঘা যদি বেচা কিনি করে বা কিনে নেয়?
সাপ কলা কিনে নিলে মোটামুটি দশ বারো হাজার টাকা হবে আর কি,
দশ বারো হাজার টাকা শতাংশ।
শতাংশ।
আর যেগুলো নিচে জমি ওগুলা
নিচে ওখানে চার হাজার পাঁচ হাজার ওগুলি জমি বুঝে আর কি, নদীর ভিতরে তো ওগুলি দাম কম হয়।
জমি বুঝে, আর উঁচু জমি হইলে দশ হাজার টাকা শতাংশ। এই কাগজপত্র ঠিক আছে না এগুলার?
হ্যাঁ, কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে। আর পেয়ারা বাগান করছে আপনার ফুফাতো ভাই না মামাতো ভাই? ফুফাতো ভাই, চল্লিশ বিঘা আর কি।
চল্লিশ বিঘা
আর গত বছর বড়ি পেয়েছিল কিরকম?
বড়ই পাইছিল মোটামুটি ভালোই আর কি। প্রথম বছর তো মোটামুটি ভালোই, আল্লাহ যা দিছে ভালোই দিছে আর কি। বেচা কিনে হয়েছে আর কি তিন চার লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম। যাই খামার করে বাৎসরিক কোটি টাকার উপরে লাভ করে। কিন্তু অনেকেই বলতে পারেন যে এত টাকা লাভ হয় তাহলে আপনারা কি করেন? আসলে বন্ধুরা, চরের বুকে আপনারা খামার করলে বা চাষাবাদ করলে সত্যি তাই। ধরেন যদি গরুর খামার করেন, পঞ্চাশটা গরু যদি পালেন, সেখানে দুই লাখ টাকা হলো এক কোটি টাকা। এরকম চরের বুকে অনেকেই আছে খামার করে আজ প্রতিষ্ঠিত এবং চরে এবং শহরে বাড়িঘর।
এই সমস্ত জমির।